ইসলামকে নিয়ে যদি কেউ ছিনিমিনি খেলে সেটাও বরদাস্ত করব না। এই দেশে আব্দুল ওয়াহাব নজদির এজেন্ডা বাস্তবায়ন করতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? মুক্তিযুদ্ধের রণাঙ্গনে মৃত্যুর মিছিলে দাঁড়িয়ে রক্ত দিয়ে লেখা স্বাধীন সার্বভৌম স্বাধীন দেশ, প্রিয় বাংলাদেশ, এই দেশের ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে ষড়যন্ত্র করলে আমরা যেমন বরদাস্ত করব না, ইসলাম হলো এই হুসাইনি চেতনার নাম। এই হুসাইন ইসলামকে যারা দফন করতে চায় আমরা তাদেরকে বরদাস্ত করব না, ঠিক কিনা বলেন? শাহজালালের উত্তর শরীরে কখনো বেয়াদব রাসূলকে গ্রহণ করে না। শাহজালালের উত্তর শরীরে কোনো আদবহীন ব্যক্তিকে গ্রহণ করে না। এটা আবারও প্রমাণিত, কথা বলেন ঠিক কিনা? যেই দিন থেকে শাহপরানের মাজারে আক্রমণ করা হয়েছে সেই দিনই বলে দিয়েছি যে ওই বিপদ ডেকে এনেছে, খোদার গজব পড়বে, কথা বলেন ঠিক কিনা? অস্তিত্ব নিয়ে যদি কেউ লাগাম দেওয়ার চেষ্টা করে সেই লাগাম আমরা ছিঁড়ে ফেলবো, ঠিক কিনা বলেন? নারে তাকবীর। এই সাইড আওয়াজ কম হইছে, সবাই সোজা করেন, একটু জিকির হবে না ইনশাল্লাহ। এই জন্য ওয়াজটা আমি গুছাই লইয়া এসেছি। বলেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত, কোরআন সুন্নাহর আলো, মিলাদ কিয়ামের আলো। তুমি কে আমি কে? সুন্নি সুন্নি। তুমি কে আমি কে? ঠিক আছে, সুন্নি হয়ে লড়ব, সুন্নি হয়ে মরব, বাতিলের কাছে মাথা নত করব না, লাল চক্ষুকে ভয় পাবো না, এবং এই দেশটাকে সুন্দর করে গড়ব এবং নবীর প্রেম নিয়ে মরব, ঠিক কিনা বলেন? সবাই কি রাজি আছেন ইনশাল্লাহ? যেই কোনো মুহূর্তে ডাক দেওয়া হলে ময়দানে কি পাওয়া যাবে ইনশাল্লাহ? আর মাত্র কয়েকটা দিন অপেক্ষা করুন। সুন্নি জামাতের অস্তিত্ব সংকট, অস্তিত্ব নিয়ে যদি কেউ লাগাম দেওয়ার চেষ্টা করে সেই লাগাম আমরা ছিঁড়ে ফেলবো, ঠিক কিনা বলেন? সেই শত্রুতা আমরা বন্ধ করে দিব ইনশাআল্লাহ। কারণ আমরা বাবা শাহজালালের উত্তরসূরি, কথা বলেন ঠিক কিনা? শাহজালালের উত্তরসূরিরা কখনো বেয়াদব রাসূলকে গ্রহণ করে না। শাহজালালের উত্তরসূরিরা কোনো আদবহীন ব্যক্তিকে গ্রহণ করে না। এটা আবারও প্রমাণিত, কথা বলেন ঠিক কিনা? আরে আমার বিরুদ্ধে আপনি কথা বলেন, সমস্যা নাই। আমার নবীর বিরুদ্ধে যদি আপনি কথা বলেন, আমরা কি ছেড়ে দিব? আমরা কি ছেড়ে দিব? এই বাংলাদেশ আউলিয়া কেরামের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? এই দেশে ইসলামের যে সুলতানুল আউলিয়া হযরত বাবা শাহজালাল, যেই দিন থেকে শাহপরানের মাজারে আক্রমণ করা হয়েছে সেই দিনই বলে দিয়েছি যে ওই বিপদ ডেকে এনেছে, খোদার গজব পড়বে, কথা বলেন ঠিক কিনা?
রাজি আছেন সবাই? আর রাজি আছেন সবাই? আমরা দেশ নিয়ে যদি কোনো দেশি বিদেশি কোনো ষড়যন্ত্র হয়, এটা যেমন বরদাস্ত করব না, ইসলামকে নিয়ে যদি কেউ ছিনিমিনি খেলে সেটাও বরদাস্ত করব না। এই দেশে আব্দুল ওয়াহাব নজদির এজেন্ডা বাস্তবায়ন করতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? মুক্তিযুদ্ধের রণাঙ্গনে মৃত্যুর মিছিলে দাঁড়িয়ে রক্ত দিয়ে লেখা স্বাধীন সার্বভৌম স্বাধীন দেশ, প্রিয় বাংলাদেশ, এই দেশের ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে ষড়যন্ত্র করলে আমরা যেমন বরদাস্ত করব না, ইসলাম হলো এই হুসাইনি চেতনার নাম। এই হুসাইন ইসলামকে যারা দাফন করতে চায় আমরা তাদেরকে বরদাস্ত করব না, ঠিক কিনা বলেন?
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। তোমার দেশ আমার দেশ,
বাংলাদেশ বাংলাদেশ,
তোমার দেশ আমার দেশ।
আলহামদুলিল্লাহ বলেন। যুবক ভাইয়েরা আমার, এই বক্তব্য ওয়াজে দেই না, এই বক্তব্য একদিন দিব সোহরাওয়ার্দী উদ্যানে, এই বক্তব্য সেদিন দিয়ে এসেছি লাল দিঘির ময়দানে, এই বক্তব্য দিব ইনশাআল্লাহ উন্মুক্ত খোলা আকাশের নিচে। সেদিন দেখবেন ইনশাআল্লাহ সুন্নিয়তের বিজয় মিছিলে পতাকা উঠতেছে ইনশাআল্লাহ। সেই দিন বেশি দূরে নয়, অপশক্তি সব হেরে যাবে, সত্যের বিজয় হবে, ঠিক কিনা বলেন? আজকে থেকে ওয়াদা করেন, সুন্নিরা মিলেমিশে থাকবেন। যে যেই পীরের মুরিদ হন না কেন, আপনি এক পীরের মুরিদ, আরেকজন আরেক পীরের মুরিদ, যার যার খানকায় থাকেন, অসুবিধা নাই। যখন দেখবো বাতিলরা আমাদের বিরুদ্ধে কোনো দরবারের বিরুদ্ধে আঙ্গুল তুলছে, সকলে মিলেমিশে সেই আঙ্গুল ভেঙে দিব। রাজি আছেন কিনা বলেন? শুধু পারি না আপনাদের কারণে, আপনারা কোনো না কোনো দিক থেকে ঢুকে যান গা। এক থাকেন সুন্নিরা আগে এখন, এরপর আমরা বিবেচনা করব কোন দিকে যাব। আগে এখন, এরপরে ওয়াজও যেভাবে আসেন, মাঠে ডাক দিলে তো পাওয়া যায় না, সমস্যাটা এখানে, মাঠে ডাক দিলে কাউকে পাওয়া যায় না। আজকে তাহেরির উপরে বিপদ, কালকে আরেকজনের উপর আসবে। আমার উপরে ভাগ্য ভালো যা আমাকে ধরছে, এই ধরাটা যে আরেকজনকে ধরে তখন বুঝবে বাংলাদেশের অবস্থাটা কি হয়।
আমি আছি তো ইনশাল্লাহ, ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমি একজন ব্যক্তি, যখন আপনারা মাঠে এসে যাবেন তখন আমরা শক্তি হয়ে যাব ইনশাল্লাহ। সকল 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 মতবাদ, বাতিল মতবাদকে আমরা মাটির সঙ্গে মিশিয়ে দিব, ঠিক কিনা বলেন? অপশক্তিকে আমরা বরদাস্ত করব। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন পড়েন। একটু জিকির করবো না, দাওয়াত দিয়া দিছি তো, আগামী 25 তারিখে বলবার চোখ আসবো ইনশাল্লাহ, আমার দাওয়াত আছে। এবং আল্লামা কাজী ডাক্তার সিরাজ আলম রেজভী হুজুর মাদ্দাজিল আলী হুজুর আছেন, এবং কারি মিজানুর রহমান আজিজি সাহেব আছেন, হাবিবুর রহমান রেজভী সাহেব আছেন, আরমান আলী রেজভী সাহেব আছেন, আমির হামজা আশিকি সাহেব আছেন, নাইমুদ্দিন আকুঞ্জি সাহেব আছেন, আর অনেক উলামায়ে কেরাম থাকবেন ইনশাআল্লাহ।